জনসাধারণের উদ্দেশ্যে বলা হচ্ছে যে আগামী ছাব্বিশ এবং সাতাশ তারিখে রোমাল সাইক্লোনের জন্য পারলালপুর ফেরি চলাচল বন্ধ রাখা হবে। আগামী দুই দিন ফেরি চলাচল বন্ধ থাকবে। সাথে সাথে মৎস্যজীবী ভাইদের উদ্দেশ্যে বলা হচ্ছে, মাছ ধরা বন্ধ রাখতে হবে। তাছাড়াও জনসাধারণের উদ্দেশ্যে বলা হচ্ছে যে খাবার জল, ওষুধ যতটা সম্ভব তুলে রাখুন। অনেকটা সময় বিদ্যুৎ নাও থাকতে পারে। মোমবাতি সংগ্রহে রাখুন। বাড়ির ট্যাঙ্কে ও বালতিতে জল ধরে রাখুন। ঝড়ের সময় যাতায়াত বন্ধ রাখুন। ঝড়ের সময় পাকা বাড়িতে আশ্রয় নিন। ঝড়ের পরে ছিঁড়ে যাওয়া বৈদ্যুতিক তারে হাত দেবেন না। মোবাইলে চার্জ দিয়ে রাখুন। গুজবে কান দেবেন না ও গুজব ছড়াবেন না। সরকারি সতর্কবার্তা মেনে চলুন এবং সুরক্ষিত থাকুন। সৌজন্যে কালিয়াচক তিন নম্বর ব্লক প্রশাসন, বৈষ্ণবনগর, মালদা। ধন্যবাদ।